সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে তালা পড়া দিয়ে বশ করার উপায়। তো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন যে তালা পড়া দ্বারা কিভাবে বশ করতে পারেন বা তালা দিয়ে বশীকরণ। তো আজকের ভিডিও টপিক হচ্ছে তালা দিয়ে, যেটা লক বা তালা, তালা দিয়ে কিভাবে বশ করতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা অনেক সহজ হবে অনেকের জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিওতে, সেই নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। আজকের ভিডিওতে কাজ করার জন্য প্রথমত আমি মন্ত্রটা বলে দিচ্ছি। কামকালের বরে মারিলাম তালা, ফলের জায়গায় যাকে বশ করবেন তার নাম, বুকে যদি তুই না আসিস রক্ত উঠুক তোর মুখে দোহাই মা কালীর। তো প্রথমত এই মন্ত্রটা আপনাকে আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। এই ভিডিওতে যারা পাঁচটা কমেন্ট করবেন আমি তাদেরকে এই ভিডিও বা এই মন্ত্র প্রয়োগের অনুমতি দিব, তবে আপনি কাজ করতে পারবেন। তো প্রথমত আমার অনুমতি নিয়ে আপনি মন্ত্রটা মুখস্থ করে নেবেন। তারপর বাজার থেকে রবি অথবা বৃহস্পতিবার দিনে এক দামে একটা তালা কিনে আনবেন, ঠিক আছে? এক দামে একটা তালা কিনে আনার পরে ওই তালার উপর আপনি পাক পবিত্র হয়ে একশো আট টাকা কাউকে দান করে, কাউকে প্রথমত দান করবেন, তারপর তালাটা কিনে তারপর আপনি এই মন্ত্রটা আপনি যাকে বশ করবেন তার নাম সহকারে ওই তালার মধ্যে একবার পড়বেন, একটা ফু দিবেন। তারপর একইভাবে একশো একুশ বার পরে একশো একুশটা ফু দেওয়ার পরে আপনার তালাটা লাল কাপড় দিয়ে বেঁধে মেয়ে বা ছেলে যাকে বশ করবেন সে যেখানে থাকে, মানে তার বাড়ি যেখানে, সেই বাড়িতে কোনোভাবে যদি পুঁতে দিতে পারেন তাহলে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে বা আপনার বশ হয়ে যাবে, একদম গ্যারান্টেড। দুনিয়ার কোনো জাদুটোনা বান দ্বারা ওই জাদু মানে আপনারা সেই বশীকরণটা আর কাটাতে পারবে না। কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ দ্বারা তার সেই জাদুটোনা বা আপনি যেই বশীকরণটা করছেন সেটা কাটাতে পারবে না, এটা একদম গ্যারান্টি দিয়ে দিলাম, যতদিন ওই তালাটা ওইখানে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।